আলাইকুম, কেমন আছেন সবাই? চলে আসলাম বিকালবেলা ঝটপট একটা নাস্তার রেসিপি নিয়ে। এই তো বাসায় আছি যখন, একটু কিছু তো খেতেই হয়, বাইরে থেকে তো এটা সেটা সব সময় আনি। একটু যদি ঘরে তৈরি করি তাহলে একটু মন থেকেও ভালো লাগে, খেতেও ভালো লাগে। তাই এক টুকরো মাংস নিয়ে নিলাম, দিয়ে দিলাম একটা ডিম, তারপর দিলাম একটু জিরা গুঁড়ো, হালকা একটু দিয়ে দিলাম চাট মশলা, একটু দিয়ে দিলাম আদা রসুন বাটা। এখানে আদা রসুন একসাথে পেস্ট করা আছে। দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ, হলুদ গুঁড়া, অল্প পরিমাণে একটু মরিচ দিলাম। একটু ঝাল খেতে যারা পছন্দ করেন তারা দিবেন, স্কিপ করলেও সমস্যা নাই। আর একটু দিয়ে নিচ্ছি টমেটো সস। ভালো করে এখন একটু মিশিয়ে নিচ্ছি। দিয়ে দিচ্ছি একটু চালের গুঁড়া। চালের গুঁড়োটা দিলে এটা একটু ক্রিস্পি হবে খেতে। দিয়ে দিচ্ছি একটু বেসন, পেঁয়াজ আর কাঁচামরিচ। তো আমি এরকম একটা ব্যাটার তৈরি করে নিয়েছি। এখন এগুলো ভেজে নিব। একটু সময় নিয়ে ভাজবেন, যেহেতু এখানে গোশ দেওয়া আছে, ওটা একটু ফ্রাই হতে বা কুক হতে সময় দিতে হবে। আমি একদম মিডিয়াম, হাইও না একদম লো না, মিডিয়াম হাইতে দিয়ে রাখছি চুলাটা। ভেজে নিচ্ছি আস্তে আস্তে এগুলো। এই তো দেখুন কত সহজে তৈরি হয়ে গেল। ঘরে থাকা একদম সমস্ত কিছু আমাদের ঘরে সব সময় থাকে। ঘরে থাকা উপকরণে কত মজাদার একটা স্ন্যাক্স, সন্ধ্যেটা জমে যাবে এমন একটা স্ন্যাক্স হলে। আর বাইরে বৃষ্টি হলে তো কথাই নেই, বাচ্চাদের টিফিন কিংবা সন্ধ্যার নাস্তা, কোনো কথা হবে না। আমার ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক কমেন্ট শেয়ার করে আমার পাশে থাকবেন। অবশ্যই আপনাদের লাইক কমেন্ট শেয়ারগুলোই আমার অনুপ্রেরণা। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।